তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আপনারা যারা সিএসসি ভ্যালি, তো আপনারা জানেন এরকম একটা ইন্টারফেস, আপনারা যখন সিএসসি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছেন এরকম ইন্টারফেস আসছে। যখন আমরা আপডেট লেটার ক্লিক করছি তো এটা চলে যাচ্ছে, কিন্তু আমরা নাওতে ক্লিক করলে, আপডেট নাওতে ক্লিক করলে আপডেট পেজটা খুলে যাচ্ছে, কিন্তু আপডেট হচ্ছে না, ফিঙ্গারপ্রিন্ট জ্বলছে না। তো এটা বলে দেই, এটা তাদের ক্ষেত্রে যাদের ফিঙ্গারপ্রিন্ট অলরেডি হয়ে গেছে তাদের জন্য এটা এলিজিবল না, আর যারা হয়নি তারা একটু ওয়েট করবেন, পরে হয়ে যাবে, কারণ এখন সার্ভারের প্রবলেম চলছে তার জন্য। আর আলাদা আলাদা স্টেটে এটা আমাদের সিএসসিতে ড্যাশবোর্ডে দিয়ে দিয়েছে যাতে আমাদের এটা চোখের সামনে পড়ে। আর আলাদা আলাদা স্টেটে যেগুলো কাজ চলছে, একটা একটা করে স্টেটে কাজ হয়ে গেলে তারপর আমাদের স্টেটে স্টার্ট হয়ে যাবে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটে অনেক দিন আগেই শুরু হয়ে গেছে, এটা আমরা আপডেট করে দিয়েছি, তার জন্য আমাদের তারপরেও এই এসএমএসটা আসছে। যখন অল ওভার ইন্ডিয়া হয়ে যাবে, সবারই সিএসসি সেন্টারের হয়ে যাবে, তারপরে এই যে এসএমএসটা সেটা কেটে যাবে। আর যারা একবার করে ফেলেছেন তারা এখানে আর ট্রাই করবেন না, হবে না, শুধু আপনার সামনে আর একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি দেখাচ্ছি সেটা কি আসবে। তো এখানে আমি যদি লেটারে ক্লিক করি, এটা পরেও আপডেট করতে পারবো। তো এখান থেকে আমি আরেকবার ফ্রেশ করে নিলাম। ফ্রেশ করে নেওয়ার পর আমার সামনে সেম এরকম ইন্টারফেস। তো এখানে আমি এই যে নাওয়ে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমি ক্লিক করবো, ক্লিক করার পর একটু ওয়েট করে নেবো। ওয়েট করার পর আমার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে একটা চেক মার্ক থাকবে, সেটাকে আমি চেক করে দেবো। এই যে চেক করে দিলাম, কিন্তু তারপরে নিচে আসবো, এখানে যদি ফিঙ্গারপ্রিন্ট অপশানটা দেখি, এখানে কোনো কিছু অপশান নেই। আর যাদের ফিঙ্গারপ্রিন্ট এখানে অপশান একটা শো করাবে ক্যাপচার নাও, তারা ক্যাপচার করতে পারবে, তাদের স্টেটে কাজ চলছে, আর আমাদের স্টেটে বন্ধ আছে। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো। আর এটা নিয়ে আপনারা বারবার চেষ্টা করবেন না, কারণ অলরেডি আপনার হয়ে গেছে তার জন্য। যারা নতুন সিএসসি তারাও হয়তো একবার করে ফেলেছেন, একবার, তো পরে আবার ট্রাই করবেন, হবে না এটা, এরকম শুধু ইন্টারফেস চলে আসবে, এখানে কোনো ক্যাপচার অপশান নেই। আর যাদের হচ্ছে তাদের এখানে নিচে ক্যাপচার নাও, তারপরে আপনারা ক্যাপচারে এখানে টিক মার্কটা দিয়ে দিবেন, তারপরে ফিঙ্গারপ্রিন্ট সিলেক্ট করা থাকবে, ক্যাপচার অপশানটা থাকবে, ক্যাপচারে ক্লিক করলে আপনারা ফিঙ্গারপ্রিন্ট মেশিনে আঙুলের ছাপ দিলে আপনার খুলে যাবে। তো ওটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।